আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আমি ভিডিও নিয়ে এসেছি। আমি যখন কোচিংয়ে গিয়েছিলাম ওইখানে একটা ফুলের মেলা বসেছিল। কোচিং সেরে আমি মেলাতে এসেছি। আপনাদের সাথে কিছু ফুল গাছ নিয়ে কথা বলবো। এখানে গাঁদা ফুল, অনেক রকমের গাঁদা ফুল দেখে মনটা ভরে গেল। এখানে শুধু সবুজের সমারোহ আর সমারোহ। এখানে বিভিন্ন রকমের কালারের গাঁদা ফুল আছে। এখানে লাল গাঁদা, হলুদ গাঁদা এবং বিভিন্ন রকমের দেখতে অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এখানে পাশে নয়নতারা অনেক সুন্দর সুন্দর। এখানে মিষ্টি কালার, হলুদ কালার, বিভিন্ন কালার দেখতে অনেক কি এখানে মোরগ ফুল আছে অনেক সুন্দর। আপনারা জানি না কে কি নামে এটাকে ডাকেন, আমরা আমরা এটাকে মোরগ ফুল নামে চিনি। এখানে অনেক ফুল গাছ আছে, দেখে মনটা ভরে গেল। হলুদ আর লালের সমারোহ। এখানে স্ট্রবেরি গাছ আছে। এখানে মরিচ গাছ, পেঁপে গাছ, বিভিন্ন রকম গাছ। এখানে দেখ সূর্যমুখী ফুল অনেক সুন্দর, হলুদ একদম মানে মুখের দিকে তাকিয়ে আছে, দেখতে অনেক ভালো লাগছে। এখানে এটা স্ট্রবেরির গাছ।
এখানে অনেক সুন্দর সুন্দর গাছ দেখে অনেক ভালো লাগলো। যাই হোক, কিছু করার নেই। বাসাতে দুইটি গাছ নিয়ে এসেছি, একটা হচ্ছে গাঁদা আর একটা হচ্ছে চায়না রোজ।
হাত দিয়ে টাকা দিয়ে আনছে সেটা আনছে। হুম, এখন ধর ই কর, এটা ধর, সুন্দর করে দেখা একা থাকে।
এখানে আরেকটি ফুল ছিল যেটা আমার ছোট্ট বোন কেটে কেটে নিয়ে গেছে।
হুম
এটা হচ্ছে স্ট্র।
হুম হুম।
আজকে ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না।
দাঁড়া, হ্যাঁ,
আজ আমি
আচ্ছা, এটা এটা দে।
এটাও আমার বোন ফুলটা ছিঁড়ে ছিঁড়ে ফেলেছে। যদি আপনাদের কাছে আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।
হুম।